DictionaryYT at dictionary. Communist. Communist শব্দটির সাধারণ অর্থ হল কমিউনিস্ট, অর্থাৎ এমন একজন ব্যক্তি বা কিছু যা কমিউনিজম মতাদর্শে বিশ্বাস করে। এই শব্দটি এসেছে ল্যাটিন communis, অর্থ সাধারণ বা সমষ্টিগত থেকে, এবং এটি ফরাসি কমিউনিস্ট শব্দের মধ্য দিয়ে ইংরেজিতে এসেছে। কমিউনিস্ট বলতে সাধারণত এমন একদল মানুষকে বোঝায় যারা সমাজতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী, যেখানে ব্যক্তিগত মালিকানা নয়, বরং সম্পদের উপর সামষ্টিক মালিকানা এবং সমান বণ্টনের ওপর জোর দেওয়া হয়। উদাহরণস্বরূপ, "He is a known communist leader." তিনি একজন পরিচিত কমিউনিস্ট নেতা। কমিউনিস্ট শব্দটির সমার্থক হতে পারে socialist, সমাজতান্ত্রিক, যদিও সমাজতন্ত্র ও কমিউনিজমের মাঝে কিছু পার্থক্য আছে। প্রতিশব্দ হিসেবে capitalist, পুঁজিবাদী কে বিপরীত অর্থে ব্যবহার করা হয়, কারণ পুঁজিবাদ ব্যক্তিগত মালিকানা ও প্রতিযোগিতার ওপর ভিত্তি করে গঠিত। সামগ্রিকভাবে, কমিউনিস্ট শব্দটি রাজনীতি ও সমাজব্যবস্থার একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গিকে প্রকাশ করে যা ন্যায়বিচার, সম্পদের সমবন্টন এবং শ্রেণীহীন সমাজ গঠনের আদর্শে বিশ্বাস করে।